অশ্লীল ভাষার ব্যবহার দেখে, এই ধরনের শব্দ চয়ন দেখে, আমাদের পরবর্তী প্রজন্ম, আমাদের শিশুরা কি শিখবে? সকল নারী জাতির কাছে আমার এই প্রশ্ন যে আমাকে যে হেয় করা হয়েছে এটার বিচার আমি চাই, এর বিচার আমি চাই। আমি আজকে শক্ত মনোভাবে আছি বলে, আমার আমি এই ট্রমা কাটিয়ে উঠতে পারছি বলে আমার মতো আরেকটা মেয়ে পারবে এরকম না। কালকে আরেকজন চলে আসবে আরেকজনকে অপমান করতে, তখন সে পারবে? সে কি এই ট্রমা কাটিয়ে উঠতে পারবে?
দেখেন, আরেকটা বিষয় আমরা বলি, আমাদের সকলের বাক স্বাধীনতা আছে, আমরা বলতে পারি, কিন্তু বাক স্বাধীনতারও একটা লিমিট আছে। একটা মানুষকে যা ইচ্ছা তা বলে ধূলিসাৎ করে দেওয়া কোনো ভদ্রতাও না, আর কোনো স্পষ্টবাদিতাও না, এটা চরম অসভ্যতা। আমরা কি এইরকম অসভ্য জাতিতে পরিণত হচ্ছি? আমরা কি সোশ্যাল প্ল্যাটফর্মে অসভ্যদের জায়গা করে দিচ্ছি? এই জায়গাগুলো নিয়ে আমাদের আজকে এত প্রশ্ন। এই জায়গাগুলোকে আমরা আইনি দৃষ্টিকোণভাবে কি করা যায় সেই বিষয়গুলো নিয়ে কথা বলবো। এখন আমাদের ব্যারিস্টাররা এবং আইনজীবীরা কথা বলবেন, তাদেরকে আমরা স্পেস দিয়ে দিচ্ছি। Thank you.
Thank you.
একটু প্রশ্ন পর্ব চলে যায়, তারপর ব্যারিস্টার।
এটা উনারটা শেষ করে তারপর আমরা যাব।
উনি শেষ করে আমরা প্রশ্ন পর্বে চলে যাব।